তরমুজের বিচি খেলে নিম্নের কোনটির কার্যকারিতা বৃদ্ধি পায়? Option A liver, option B kidney, option C ফুসফুস, নাকি অপশন ডি হার্ট? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হার্ট। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন এ শসা, অপশন বি ডাবের পানি, অপশন সি তরমুজ, অপশন ডি লেবুর শরবত। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডাবের পানি। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ দই, অপশন বি শসা, অপশন সি লেবু, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লেবু। অতিরিক্ত কফি পান করলে কোন রোগ হতে পারে? Option A ulcer, option B cancer, option C diabetes, option D হাঁপানি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ক্যান্সার। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? Option A giraffe, option B হরিণ, অপশন সি হাতি, অপশন ডি কুকুর। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিরাফ। ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চাবায় কেন? অপশন এ এনার্জির জন্য, অপশন বি ক্লান্তি দূরের জন্য, অপশন সি চাপ কমানোর জন্য, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চাপ কমানোর জন্য। সালাদে কি মিশিয়ে খেলে ডায়াবেটিস দ্রুত কমে? Option A vinegar, option B দুধ, option C soda, option D চিনি।
সঠিক উত্তরটি হচ্ছে option A vinegar. Low pressure মানুষদের কোন শাক খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যায়? অপশন এ হেলেঞ্চা, অপশন বি কলমি, অপশন সি পালং, নাকি অপশন ডি কুলেখাড়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুলেখাড়া। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? Option A tomato, option B পুঁই শাক, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি বেগুন? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পালং শাক। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন এ বানর, option B chimpanzee, option C বাদুড়, নাকি অপশন ডি শেয়াল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি শিম্পাঞ্জি। আচ্ছা বলুন তো, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশনগুলো হচ্ছে অপশন এ কেওড়া, অপশন বি গেওয়া, অপশন সি গরান, নাকি অপশন ডি সিডার। সঠিক উত্তরটি হবে অপশন ডি সিডার। রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? Option A Mexico, option B Taiwan, option C Europe, option D Africa. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেক্সিকো। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমায়? অপশন এ কচ্ছপ, অপশন বি সাপ, অপশন সি ব্যাঙ, অপশন ডি শামুক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি শামুক। বলুন তো, কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা সেরে যায়? অপশন এ পেয়ারা, অপশন বি ডালিম, অপশন সি আঙ্গুর, নাকি অপশন ডি স্ট্রবেরি?
সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ পেয়ারা। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? অপশান এ হাতে, অপশান বি মুখে, অপশান সি পায়ে, অপশান ডি হাঁটুতে। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি মুখে। কি ব্যবহার করলে প্রচণ্ড কানের ব্যথা এক মিনিটেই সেরে যায়? অপশান এ নিম তেল, অপশান বি কালোজিরার তেল, অপশান সি পেঁয়াজের রস, অপশান ডি কালো মেঘের রস। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি পেঁয়াজের রস। কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? Option A tiger fish, option B jellyfish, option C star fish, option D flat fish. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ টাইগার ফিশ। কোন পাতার রস ষাট বছর বয়সেও যৌবন ধরে রাখে? অপশান এ শিমুল পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি নিম পাতা, নাকি অপশান ডি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি থানকুনি পাতা।